আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কবুতরের খাঁচা। অনেকে হয়তো বুঝতে পারতেছেন না এখানে কবুতর থাকার সিস্টেমটা কেমন। আমি এগুলো বিস্তারিত দেখাবো অবশ্যই। তো এটা একটা সামনে হচ্ছে নেট করা, ভেতরে কবুতর থাকবে, ভেতরে খুব খুব সিস্টেম করা, উপরে টিন দেওয়া। এটা মূলত একটা কমপ্লিট সেট আপ, এটাতে আপনারা কবুতর পালতে পারবেন, একদম কমপ্লিট সেট আপভাবে করা। তবে এটা আমরা ডেলিভারি দিতে পারতেছি না, তবে আমরা এটার সেম, অর্থাৎ এটার উপরে শুধু টিন দেওয়ার কারণে এটা ডেলিভারি দিতে পারি না দূরে। যারা দূরে নিতে চান তারা এই খাঁচাগুলো নিতে পারবেন। এটার সেমটাই হচ্ছে ওইটা, আর ওইটার উপরে টিন দেওয়া, এটার উপরে টিন দেওয়া নেই। আর ওটা টিন দেওয়ার কারণে ওটা তো ভালোভাবে দেখাতে পারবো না নি, তবে ওটাও কিছুটা দেখা দেবো নি। এটাতে বিস্তারিত জানাই, তারপরে ওটা দেখাচ্ছি। প্রথমত হচ্ছে এখানে পুরোটাই কাঠের তৈরি এবং সামনে শুধু নেটটা ব্যবহার করা হয়েছে। ডিজাইনটা এমন, এই হচ্ছে ডিজাইন। আর সামনের কাজটা হচ্ছে, সামনের এটা ছোট দরজা কবুতর ঢুকবা বাড়ানোর জন্য, আর এটা হচ্ছে বড় দরজা, এটা হচ্ছে খুলে পরিষ্কার করার সুবিধা। আপনারা যে দীর্ঘ সময়ের পর খুলে পরিষ্কার করবেন বা কবুতর ধরবেন, সেই ব্যবস্থাতে এটা করা। খোপের সাইজ হচ্ছে গভীরতা 12 ইঞ্চি, লম্বাতে 12 ইঞ্চি, উচ্চতায় 8 ইঞ্চি দিয়ে করা। এখানে মোট আছে হলো 15 খোপ, উপরে আবার একটু বাড়তি রাখা আছে, ওখানেও কবুতর থাকতে পারবে। ওটা আর খোপ সিস্টেম না, শুধু প্লেন রাখা। তো এই যে ভেতরে যে 15 খোপ, এটাতে আপনারা দেশি গোলা গিরিবাজ কবুতর পালতে পারবেন, এটাতে কোনো সমস্যা নেই। আমরা চেষ্টা করি বাজেটের ভিতর করা, তো এইভাবে করে থাকি। এর চাইতেও আরও উন্নতভাবে করে দেওয়া যায়, তবে প্রয়োজন মনে করি না কবুতরের জন্য এর চাইতে উন্নত করে দেওয়া। আপনারা এভাবে নিতে পারবেন, নিয়ে সেট আপটা করবেন এটার মতো করে। আর আমি ভিডিওতে কিছু ক্লিপস দিবনি, এই খাঁচাগুলো নেওয়ার পর অনেক ভাই যেভাবে তৈরি করে রাখছিল এটার সেমটাই মনে করেন। তো যেটা বলছিলাম যে এটা হচ্ছে ছোট মুখ, এটাতে দিয়ে কবুতর ঢুকবে বাড়াবে দিনের বেলায়। আর এই হচ্ছে আমার কবুতরগুলো, তো কবুতর ঢুকবে বেরো হবে। আর এটা হচ্ছে বড় পাল্লা, উপরে টিনটা দিয়ে নেবেন, দুইটা টিন লাগে, একটা টিন হয় না, দুইটা টিন আবার পুরোটা লাগে না, যে একাংশ থেকে যায়, যেহেতু একটু প্রশস্ত তো এই জন্যই। আর এই হচ্ছে ভেতরের অবস্থা। ওটা সেম সাইজ সেম ডিজাইন, মানে ক্যাটাগরি সেম টু সেম একসাথেই করা। আপনারা এভাবে নিয়ে গিয়ে সেট আপ করুন, ভেতরে কবুতরগুলো এভাবেই থাকবে, আটকা রাখতে পারবেন দীর্ঘ সময়, এতে কোনো সমস্যা হবে না। সামনের সাইডটা শুধু নেট করা, পেছনের সাইডটা কাঠ ব্যবহার করা।
ব্যতিক্রম কিছুই না। আর যারা আমাদের এরিয়ার আশেপাশে, আমাদের এরিয়াটা হচ্ছে রাজশাহী বিভাগ, নাটোর জেলা। তো নাটোর জেলার আশেপাশে যারা আছেন, যদি আসতে পারেন একটা ভ্যান নিয়ে আসেন, তাহলে আমরা এই টিনগুলো লাগাই দিতে পারবো, সমস্যা নেই। টিনের দাম তো বেশি পড়ে না, 450 থেকে 500 টাকা টিনের দাম পড়বে। তো আপনারা যদি মনে করেন যে ভাই একবারে টিন সেট আপ করে দেন, সেক্ষেত্রে আপনার গাড়ি নিয়ে আসতে হবে ব্যক্তিগত, সেই গাড়ি নিয়ে আসলে আমরা গাড়িতে তুলে দেবো, সমস্যা নেই। তো দামটা উল্লেখ করে দিই, যেহেতু আমরা ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে দাম উল্লেখ করে দিই। এই খাঁচাগুলো 15 খোপ বিশিষ্ট, 12 বাই 12 8 ইঞ্চি হাইটের প্রতি খোপ, 15 খোপ বিশিষ্ট এই খাঁচার দাম পড়বে হচ্ছে 5500 টাকা। নেট টেট সহ এইভাবেই থাকবে, মানে সেট আপ এভাবে যাবে। টিন দিয়ে দিলে কুরিয়ারে নেবে না, এই জন্য আমরা এইভাবে দিয়ে থাকি। এখন আপনাদের যদি ব্যক্তিগতভাবে টিন লাগে, সেক্ষেত্রে আপনারা নিজে আসতে হবে, টিনের দামটা দিলেই আমরা টিন লাগাই দেবো, ওটা সমস্যা নেই। তো দামটা অনেকের কাছে বেশি হতে পারে, অনেকের কাছে এটাই সঠিক হতে পারে। যার কাছে ভালো লাগবে যে হ্যাঁ এই দামে আমার পড়তে পারবে, তারা আমাদের থেকে নিতে পারেন। চেষ্টা করেন বাসাতে যদি বানানো যায় বাসাতে বানান, তাতেও সমস্যা নেই, এটাতে আপনারই ভালো। আর যারা মনে করেন যে না আমার তো বানাতে গেলে ঝামেলা বেশি, তাহলে আপনারা আমাদের থেকে নিতে পারেন। আমাদের কার্ডের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করেন, ইনশাল্লাহ কম আর বেশি দেওয়া যাবে। আর অনেকে আমার কবুতরগুলো দেখতে চাইছিলেন, কবুতরগুলো খাবার দেওয়া হলো তো বেশি কবুতর নাই, তবে যেগুলো আছে মোটামুটি ডিম বাচ্চা করে নিয়মিত। আর বাচ্চা হলে বাচ্চা খাইলে, আগে বাচ্চা খাইতাম না, তখন অনেক বৃদ্ধি হতো, পরবর্তীতে এখন বাচ্চা রাখি না। এই আছে দেশি গিরিবাজ আর রেসার, এগুলো নিয়েই চলতেছে। তো ঠিক আছে দর্শক, আমাদের অন্যান্য ক্যাটাগরিতেও তৈরি করা হয়, আপনারা ভিডিও চ্যানেলে ঢুকলে অনেক ভিডিও দেখতে পাবেননি। যেটা ভালো লাগে পছন্দ করে আমাদের জানান আর আমাদের নাম্বারে যোগাযোগ করেন। সুযোগ হলে আমাদের নাটোরে চলে আসেন, নাটোরে এসে সরাসরি দেখে খাঁচা নিয়ে যেতে পারবেন। তো ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।